এটা হচ্ছে যশোর চৌরাস্তার মোড়। এটা বড় বাজারের ভিতরের দিকে গেল, এটা কাঁসারিপট্টির রাস্তা গেল। এই পাশে যে রিক্সা দাঁড়া রয়েছে, এটা চুরিপট্টি, এটা কাপুরিয়াপট্টি, স্বর্ণপট্টি, আয়রন রোড, নর নড়াইল বাস স্ট্যান্ড গেল। আর মনিহারের সামনে, এখান থেকে মনিহারের সামনে দশ পাঁচ টাকা ইজি বাইক ভাড়া, মুরলি দশ টাকা ভাড়া। এবং এই সোজা চলে গেল কোতোয়ালি জামে মসজিদ। এই সোজা এটা হচ্ছে গেন চৌরাস্তার মোড়, কোতোয়ালি থানা, যশোর কোতোয়ালি থানা। একদম এই সোজা চলে গেল। এটা হচ্ছে স্টেশন আর টার্মিনাল এর দিকে চলে গেল। এখানে রিক্সা ভাড়া, স্টেশনের এখান থেকে রিক্সা ভাড়া নেই দশ টাকা, টার্মিনাল নেই পনেরো টাকা। আর এটা আমাদের ছোট ভাই, হুম এই অবস্থা ভিডিও করতেছি। আর এটা হচ্ছে জ্ঞান গাড়িখানা রোড, চিত্রার মোড়, দোয়াটানা, সদর হাসপাতাল, পলিরহাট। এখান থেকে পলিরহাট বিশ টাকা নেবে, সদর হাসপাতাল দশ টাকা নেবে, এবং আপনার ধর্মতলা বিশ টাকা নেবে। আর আপনার হচ্ছে আরিফপুর মোড় বিশ টাকা ভাড়া নেবে, আর পালবাড়ির মোড় তিরিশ টাকা ভাড়া নেবে। এখান থেকে যেদিকেই যান না কেন আপনি বিশ তিরিশ টাকার ভিতরে সব দিকে যাইতে পারবেন। এটা হচ্ছে যশোর চৌরাস্তার মোড়। ওই যে লাল বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংয়ের ওই জায়গায় আপনার হচ্ছে গিয়ে সোনাপট্টি, কাপুরিয়াপট্টি রোড। আর এটি হচ্ছে গিয়ে চৌরাস্তা কোতোয়ালি জামে মসজিদ। হুম, হয়ে গেছে। এই এই রোড দিয়ে আপনি একদম সোজা গরিব শাহ মাজার যাইতে পারবেন, আপনি সদর হাসপাতালে যাইতে পারবেন, কোর্টের মোড়ে যাইতে পারবেন, এবং আরিফপুর যাইতে পারবেন, ক্যান্টনমেন্ট যাইতে পারবেন, একদম সোজা। একটু ডানে বাই গেলে, ডানে গেলে আপনার হচ্ছে জ্ঞান পালবাড়ির মোড়, বায়ে গেলে আপনার হচ্ছে জ্ঞান পলিরহাট, আর সোজা চলে গেলেই ধর্মতলা আছে, আর ইয়ে আছে, ক্যান্টনমেন্ট আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।